এত কম দামে আর এত সুন্দর সুতির একটা বেডশিট আর সাথে পিলো কভার যে অনলাইনে আসবে, এটা তো আমি একদম আশাই করিনি। দেখো না, যেই কিনা আমার পার্সেলটা আসলো অমনি বরমশাই আমার হাত থেকে কেড়ে কুড়ে নিয়ে বলছে, রোজ রোজ তোমার পার্সেল আসা, কিসের এত পার্সেল আসে? আমি বলছি দাঁড়াও দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি তোমাদের। ওর আর একদম তর সইল না, ও নিজেই ছিঁড়ে ঠিড়ে দেখে দেখতে শুরু করলো। বলছে দাঁড়াও, রোজ রোজ তোমার পার্সেল, কিসের এত দরকারি দরকারি পার্সেল আসে? হ্যাঁ, আমি বলছি দাঁড়াও দেখো কি সুন্দর হবে জিনিসটা। আমি কিন্তু ওপর থেকে দেখেই বুঝতে পারছিলাম যে এটা খুব ভালোই হবে। তারপরে ও যখন নিজেও হাতে নিল তখন বলছে যে না, কালারটা তো বেশ সুন্দরই এসেছে আর সাথে কোয়ালিটিটাও তো ভালো এসেছে, একদম যেমন দোকান থেকে কিনি ঠিক তেমনই এসেছে। কোথা থেকে কিনলে, কত দাম নিল, সমস্ত জিজ্ঞাসা করার পর আমি বললাম যে আরে এটা তো আমি মিশো থেকে কিনেছি, এর দাম নিয়েছে দুশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, বাবার জন্য। হেব্বি সুন্দর এসেছে চাদরটা, হেব্বি সুন্দর। বালিশের কভারটা দেখো।
দেখো কি সুন্দর হয়েছে না, কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু সিঙ্গেল বেড কভার, আমি আমার শ্বশুরমশাই মানে আমার বাবার জন্য কিন্তু এই বেড কভারটা আর পিলো কভারটা কিনেছি।
ওয়াও।
আর দেখো এটাকে ওপরে সুন্দর করে পেতে দিয়েছি, কোয়ালিটিটা তো ভীষণই ভালো, আর বালিশের কভারটাও কিন্তু একদম সুন্দর সেট হয়েছে। তো এই ঘরটায় সুন্দর করে এটাকে সাজিয়ে রাখলাম। তোমাদের কেমন লাগলো এরকমই একটা ছোট্ট ভিডিও। এটার দাম তো বলেই দিলাম আর সুতিও বলে দিলাম, এটার কিন্তু ডাবলও আছে, আমি এটা সিঙ্গেল অর্ডার করেছিলাম।
বললাম, দেখালাম।
তো তোমাদের কেমন লাগলো এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পেজটাকে তো ফলো করতে হবে, ভালোবাসা দিতে হবে অনেক। চলো তাড়াতাড়ি করে যাও আর পেজটাকে ফলো করে নাও। টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে।